আজকে সকালে ঘুম থেকে উঠা আইসা দেখি কি আমার জালদের অর্ধেক কাজ শেষ। অর্ধেক কাজ শেষ বলতে কি ভর্তা টর্তা সবই রেডি হয়ে গেছে। আমার শাশুড়ি নাকি সকালে উঠাই পেঁয়াজ টেয়াজ সব কাইটা রাখছিল।
আমার
দেরি দেখে আমার দুই জাল মিলে সব করে ফেলতেছিল। আমার আসলে ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে। আজকে নামাজও পড়তে পারিনি, আয়জানই শুনি নাই। একেবারে 7টা বাজে ঘুম থেকে লাফ দিয়ে উঠছি, উঠা দেখি কি আল্লাহ 7টা বাইজা গেছে। তাড়াতাড়ি নিচে নামছি, নাইমা দেখি ওদের সব কাজ প্রায় শেষ। কালকে রাতে আমার আসতে আসতে তো 11:30 বাইজা গেছিল, তো ঘুমাইতে ঘুমাইতে প্রায় 12:30টার বেশি বাইজা গেছিল। এর জন্যই মনে হয় উঠতে দেরি হয়েছে। ইনশাল্লাহ কালকে থেকে সকাল ভোরে উঠবো। আর সবাই আমার ভাকা ভর্তা এত বেশি মিস করতেছিলেন, আমি নিজেও অনেক বেশি মিস করতেছিলাম। এর জন্য আজকে সকাল সকাল ভাকা ভর্তা নিয়ে বসে গেছি। তারপরে এই নাস্তা করার পর আমরা তিন জাল মিলে দুপুরে কাটাকাটি করতেছিলাম, আর ওই তো কাপড়গুলা ধুইতেছিল।
তো
এরপর আমরা দুজন মিলে ছাদে আসছিলাম কাপড় মেলতে, আর ভরবুটিগুলা দেখে আমার এত বেশি ভালো লাগতেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, গাছের জিনিস ছিঁড়তেও কত ভালো লাগে, তাই অনেকগুলা কিন্তু হয়েছে।
মাশাআল্লাহ না।
এরপর কাপড় মেলে আমরা দুজন আবার নিচে চলে যাইতেছি। নিচে এসে আমি রান্না বসাই দিছিলাম, কারণ আজকে 10:30টার বেশি বাইজা গেছিল। ওই যে ঘুম থেকে উঠতে দেরি হইলে না কাজের কোনো আয় বরকত কিছুই পাওয়া যায় না। আমি কিন্তু বলছিলাম এর আগে আজকে অনেকগুলা রান্না করব, গাঠি দিয়ে মাছ দিয়ে রান্না করব, লাউ শাক দিয়েও মাছ দিয়ে রান্না করব।
আবার
আব্বা লাউ শাক, তারপর লাল শাক, লাউ এইগুলা পাঠাইছে। শাকগুলা না যেদিন আনে ওই দিন না খাইলে আবার কেমন জানি নষ্ট হয়ে যায়। বাচ্চারা চিকেন ফ্রাই খাইতে চাইতেছিল অনেকদিন ধরে, নাকি খায় না, এর জন্য আব্বা আবার মুরগিও আনছে। আমার মেঝো জাল এদিকে বাজারগুলা সব বের করতেছিল, আর আমার ছোট যা আবার এদিকে মুরগি কাটতেছিল। আমার গাঠির তরকারিগুলা কিন্তু প্রায় হয়ে গেছে। অল্প করে মুরগির মাংস ভুনা করব, কারণ আজকে আজমাইন আসবে। এই তো গাঠির তরকারির ফাইনাল লুক। আর এইদিকে আমায়রা আবার বউ সাজছে আজকে, ওর আম্মু আমারে দেখাইতে নিয়ে আসছে, ওরে ওর ছবি তুলতেছিল।
সব
রান্না শেষ, ভাতও ঠিকা দিয়ে দিছে আমার মেঝো যা। এদিকে আমি আর আমার ছোট যা একটু ব্যাংকে যাব, আমার একটু দরকার আছে। ইদানিং অনেক আপুরা আমাকে অনেক রকম মেসেজ করেন যে আপু কিছু টিপস দেন আমাদের, কিভাবে ভিডিও ভাইরাল হয়, কিভাবে ভিডিও করলে ভিডিও সুন্দর হয়, কিভাবে ভয়েস দিলে ভয়েস সুন্দর হয়। আসলে আমি সেই শুরু থেকে একভাবেই কাজ করে যাচ্ছি, এক নিয়মেই কাজ করে যাচ্ছি। অনেকে দেখি প্রতিদিন 2টা 4টা করে ভিডিও দেয়, এরকম করে আমি ভিডিও দিই না। আমি প্রতিদিন একটা করে ভিডিও দিই, মাঝে মধ্যে মনে চাইলে এক আধটা রিল ভিডিও আপলোড করি, আর মাঝে মধ্যে দুই একটা ছবি পোস্ট করি। এই তো আমি এইভাবেই চালিয়ে যাচ্ছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপু কিভাবে কি করবো, আমি তো কিছুই বুঝি না, ভিডিও করতে ইচ্ছা করে।
আসলে
একটা কথা কি, আপনাদের যদি আমি 100 বারও বলি যে আমি নিজেও তেমন কিছু বুঝি না, আপনারা এটা বিশ্বাস করবেন না, আমি জানি, বিশ্বাস করার কথাও না।
তবে আমি সত্যি বলছি, আমি তেমন কিছুই বুঝি না। ওই যে বললাম না, আমি শুরু থেকে একভাবে কাজ করে যাচ্ছি, আমি এই নিয়ম কানুন কিছুই জানি না, আমি আমার মতো করে কাজ করছি। অনেকে অনেক রকম টিপস দেয় যখন বড় পেজ হয়ে যায়, তবে আমার কাছে টিপস দেওয়ার মতো কিছুই নাই। আমি শুধু একটা টিপসই আপনাদের দিতে পারি, প্রতিদিন নিয়ম মেনে একটা করে ভিডিও আপলোড করেন, তবে ভিডিওর কোয়ালিটি ভালো রাখেন। আর ভয়েস কাভার করার যে ব্যাপারটা, অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনি কোন মাইক্রোফোন ইউজ করেন ভয়েসের ক্ষেত্রে, কিংবা কিভাবে দেন, এত সুন্দর স্মুথ হয় কিভাবে আপনার ভয়েসটা। এটা আসলে যার যার ভয়েস যেই রকম। আমি শুধুমাত্র ক্যাপকাট দিয়ে আমি ভয়েস দিয়ে থাকি, অন্য কোনো কিছু করি না। আর ভয়েস কি কখনো এডিট করা যায় বলেন? আপনার কথা যেই রকম ভয়েস তো সেই রকমই শোনা।
আমি সব
সব সময় বলি সবার জন্য মন থেকে শুভকামনা। আপনাদের সময়টা কিন্তু আমিও পার করছি, তবে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কখনো কারো কাছ থেকে কোনো হেল্প চাই নাই বা কোনো হেল্প পাইও নাই।
আর
ঠিক এর জন্যই আমি আপনাদের মনের অবস্থাটা বুঝতে পারি। তাই যে কেউ যদি আমার কাছে যে কোনো প্রশ্ন করে, আমি চেষ্টা করি খুব সহজে সহজভাবে বুঝাই দিতে। আমাকে কিন্তু অনেকে ইনবক্সে নক দিয়ে অনেক কিছু জিজ্ঞেস করেন, আমি কিন্তু অনেক সুন্দর করে বুঝায় বলার চেষ্টা করি যতটুকু আমি বুঝি। আমি কিন্তু বলতেছি না যে আমি অনেক কিছু বুঝি, আমি তো বলি আমি কিছু বুঝি না তেমন একটা।
অনেক
কথা বলছি, প্লিজ কেউ মনে কষ্ট নেবেন না। আর আমাকে কোশ্চেন করার থাকলে করবেন, আমি চেষ্টা করব আপনাদের বুঝায় বলে দেওয়ার। মনে করেন না আবার আপুরে জিজ্ঞেস করি দেখে মনে হয় আপু এগুলা বললো না, এটা না, আমি আপনাদের বোঝানোর জন্য বললাম। আর তারপর আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মন থেকে সরি।
কি। এত।
এতগুলা কথা বলতে বলতে ভিডিও সম্বন্ধে কথাগুলাই বলা হয় না। এই যে চিকেন ফ্রাই খাইতেছি, সকালে তো বলছিল আব্বারে চিকেন ফ্রাই খাবে, তো আব্বা জিজ্ঞেস করছিল কি লাগবো, ঘরে যে সস ছিল না, কর্নফ্লাওয়ার ছিল না, ওইটা বলতে আমাদের মনে ছিল না। পরে এখন বানাইতে গেছি, যাইয়া দেখি কর্নফ্লাওয়ার নাই, 7:30 বেজে গেছে। তো আমার শ্বশুরে বলার সাথে সাথে আব্বা বাজারে চলে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার শ্বশুরকে অনেক বেশি হায়াত দারাজ করুক, ভালো রাখুক সব সময়। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন। অনেকগুলা কথা বলছি আজকে। আর আয়ান নাই এখানে, তো কেউ ভাইবেন আয়ান কোথায় গেছে, আয়ানের আম্মু গেছে ওর নানু বাসায়। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।